নমস্কার, আমি সুপর্ণা ঘোষ, তোমাদের সবার পরিচিত সোনা। তো চলো তোমাদের সাথে মঙ্গলা মাকে নিয়ে কিছু কথা আলোচনা করব। আলোচনা করার মতন মানে একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা জানো কদিন আগে আমি মঙ্গলা মাকে নিয়ে কিছু ভিডিও দিয়েছিলাম, তো সেই ক্লিপসগুলো তোমরা আশা করি দেখেছো। তো তারপরে আমার ভুল ঠিক সবাই সেটা বুঝেও গেছো। তো আজকে আবার হঠাৎ নতুন করে কেন এলাম? আমি এলাম এই কারণে কেননা আমার কমেন্ট বক্স পুরো ভরে গেছে একটাই কমেন্টে, দিদি মঙ্গলা মাকে নিয়ে একজন ভিডিও বানিয়েছে বা কুকথা বলেছে, তার এগেনস্টে তুমি যদি কিছু বল। তো তার জন্য প্রথমে ভেবেছিলাম বলবো না কিছু, কেন মাকে নিয়ে কেউ কিছু বললে সেটা বলতে হয় না, তার ফল সে নিজেই পেয়ে যায়, যার প্রমাণ স্বরূপ আমি পেয়েছি। তো আমি তার জন্য সবাইকে সতর্ক করব। তো যাই হোক, তারপরেও অনেকেই অনেকভাবে কমেন্ট করছে এর এগেনস্টে বলার জন্য। তো যে ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা পোস্ট হয়েছে মায়ের নামে কুকথা নিয়ে, সেই ভিডিও চ্যানেলটার নাম আমি নিতে চাই না। তোমরা অনেকেই অবশ্য দেখেছো, যার জন্যই আমাকে কমেন্ট করেছো ওনাকে নিয়ে কিছু বলার জন্য। তো উনি তো এত বড় লিস্ট একটা কবিতা বানিয়েছে, তার মধ্যে নানান রকম মায়ের ভিডিও অ্যাটাচ করে জিনিসটাকে আরও বাড়িয়েছে। তার মাথা থেকে অনেক কিছু বেরিয়েছে যেটা আমার মতন ছোটো মস্তিষ্কের মানুষের মাথা থেকে বেরানো সম্ভব নয়। তো যার জন্য আমি জিনিসটা নোট করেছি, কেন অতটা মুখস্থ করে আমি বলতে পারবো না। তাই আমি দেখে তোমাদের এক একটা কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, প্লাস যিনি ভিডিওটা করেছেন তিনি কান খুলে অ্যান্সারগুলো শুনবেন, তার অ্যান্সারগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে পায়েসের একটা টপিক। মা যেখানে মঙ্গলা মা অনেক প্রথম পুরনো ভিডিওতে মাকে পায়েস খাইয়েছিল, তারপরেও রিসেন্ট ভিডিওগুলোতেও মা যা সেবা করেন, মানে কৃষ্ণকালী মাকে ভক্তরা যা সেবা দেয় সেটা প্রথমে মঙ্গলা মা নিজে খায়, তারপরে মাকে দান দেয়, তারপরে সেটা প্রসাদ হিসাবে ভক্তরা খায়। তো এটা নিয়ে উনি বলেছেন। তো আমার কথা হচ্ছে, ভগবানের এটা আমরা সবাই খাই, খাই তো, তাহলে ভগবানের এটা আমরা কেন খাই? ভক্তি মনে খাই। ভগবান আমাদের কাছে আমাদের বাবা মার থেকেও ওপরে। আমাদের বাবা মারা আমাদের এটো খান তো, খান না, না খান না বলুন? শিশু যখন ছোট অবস্থায় থাকে কোনো খাবার নষ্ট করে, মা তো সেটা খেয়ে নেয়। তাহলে যখন ভগবানের এটো আমরা সন্তান হিসাবে খেতে পারি, তাহলে সন্তানের এটো হিসাবে ভগবান কেন গ্রহণ করবেন না বলুন আমাকে?
মঙ্গলা মা সন্তান রূপে মায়ের কাছে আবদার করে করে মাকে খাইয়ে দেয়। ভুলটা কোথায় বলুন? যদি ভগবানের এটা আমরা খেতে পারি, তাহলে কেন আমাদের সরল মনের মানে ভালোবাসা দিয়ে মঙ্গলা মা যে খাবারটা খেয়ে তারপরে সেবা দিচ্ছেন মাকে, সেটা কেন মা গ্রহণ করবেন না? 2 নম্বর টপিক, উনি যখন বলেছিল একটা ভিডিওতে, অনেক কেউ বাজে কুমন্তব্য করেছেন, আপনার আগেও অনেক কেউ বাজে কুমন্তব্য করেছেন মাকে নিয়ে। মা সেখানে ভিডিওতে বলেছে, একজন কুমন্তব্য করলে তার বিরুদ্ধে আমার 1 কোটি ভক্ত দাঁড়াবে। হ্যাঁ দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে। আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা হিন্দু। অতএব কোনো দেবদেবীকে নিয়ে যদি আপনারা কেউ উপহাস করেন তাহলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবই। দ্বিতীয়ত বলেছেন তিনি যেটা, কৃষ্ণের বাহন গরু, মহাদেবের ষাঁড়, যুগে যুগে পৃথিবীতে জন্মেছে অবতার। হ্যাঁ, প্রত্যেক যুগেই মানুষ পৃথিবীতে, মানে প্রত্যেক যুগেই ভগবান এসেছে পৃথিবীতে আমাদের মতন মানুষ পাপীদের উদ্ধার করার জন্য, ঠিকই। তো এখন কথা হচ্ছে আমাদের কলিযুগ, কলিযুগেও এসেছিলেন শ্রী মহাপ্রভু চৈতন্য বা মহাপ্রভু। উনি কি বলেছেন? কৃষ্ণের নাম ছড়াতে বলেছেন। মঙ্গলা মা তো অন্যথা কিচ্ছু করেননি, উনি কালের উপাসক এবং মা স্বয়ং ওনাকে আদেশ দিয়েছেন কৃষ্ণকালীর নাম ছড়াতে, তাই উনি ছড়াচ্ছেন। উনি তো তাতে কোনো ভুল করেননি, উনি তো কোনো বাজে কোনো জিনিসের প্রমোশন করছেন না, কোনো জুয়ার প্রমোশন করছে না বা বাজে কোনো জিনিসের প্রমোশন করছে না। উনি ভক্তি রস ছড়াচ্ছে সবার মধ্যে, তাতে আপনাদের সমস্যা কোথায়? তারপরে কি বলেছেন? কলিযুগে চলছে এখন পাপে ভরছে দেশ, ভণ্ডরাও মুখোশ পরে পাল্টে নিয়েছে নিজেদের বেশ। ভণ্ডটা কাকে বললেন? মঙ্গলা মাকে। কি ভণ্ডামি দেখেছেন? উনি মানুষের উপকার করছেন। উনি শুধু বলেছেন কি জয় শ্রীকৃষ্ণ কালী মায়ের জয়, এই নামটা ছড়াতে। নাম ছড়ানোর মধ্যে তো কোনো ভণ্ডামি নেই। সেখানে মানুষ আজকে উপকার পাচ্ছে, উপকার পাচ্ছে বলেই তার কাছে যাচ্ছে। যে মানুষগুলো তার কাছে যায়, মানে কৃষ্ণকালী মায়ের কাছে যায়, তারা নিশ্চয়ই কেউ পাগল নয়। অনেকে বলে শিখিয়ে নিয়ে এসছে, টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসছে। এইটুকুনি যদি মিনিমাম আপনাদের মাথায় জ্ঞান বুদ্ধি থাকতো, কথাটা বলতে পারতেন না। অত মানুষ প্রত্যেক দিন ভিড় হচ্ছে, সবাইকে কত টাকা করে দিলে সবাই আসবে? নিশ্চয়ই 2 টাকা 1 টাকা করে দিলে আসবে না কেউ, অনেক টাকা দিতে হবে। মঙ্গলা মায়ের কি সোনার গাছ আছে যে ভক্তদের টাকা দিয়ে দিয়ে ভিড় বানাবে? এটা কি কোনো ভোটের রাজনীতি চলছে যে টাকা দিয়ে আর ভোট কিনছে? অতএব না জেনে শুনে ভুলভাল কথা একদম বলবেন না।
তারপরেও কি বলেছেন, ভগবানের লীলা আছে, আমরা সবাই জানি, পাপের ঘোড়া পূর্ণ হলে উনি ঠিক শাস্তি দেবে, এটাই মানি। অবশ্যই ভগবান আছে, সেটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এত ব্যস্ততম দিনের মধ্যে ভগবানকে কতবার ডাকি বলুন? ডাকতে পারি না। হয়তো কৃষ্ণকালী মায়ের ভিডিও উনি প্রচার করছেন, উনি এটাই বলছেন, যখন মানুষ একটু সময় পাবে মাকে ভালোবাসো, মাকে ডাকো, মায়ের কাছ থেকে কিছু চেয়েও না। উনি তো বলেনি যে মায়ের কাছে যা চাইবে তাই দিয়ে দেবে মা। উনি বলেছেন ভক্তের ভালোবাসার দরকার আছে মাকে, ভক্তরা যাতে মাকে ভালোবাসুক। যদি মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে ভক্তরা, তাহলে মায়ের কাছে কিছু চাইতে হয় না, মা দেওয়ার জন্যই আছে। মা কেন, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যত দেবতা আছে তাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন, এটাই মায়ের বক্তব্য, আর অন্য কিছু না। অতএব কথাটা আপনারা ঘুরিয়ে অন্য দিকে নিয়ে যাবেন না। ভগবানের সেবা করা আর নিজেকে ভগবান মনে করা, এই দুটো কিন্তু এক নয়। কিসের সাথে কিসের তুলনা, কোথায় মহাদেবের ত্রিশূল আর কোথায় ওনার বুড়ো আঙুল। এই কথাটা নিয়ে এবার আমি বলি, আপনি যে এই কথাটা বলেছেন, ভগবানের সেবা করা, নিজেকে ভগবান মনে করা, এই দুটো এক নয়। অবশ্যই এই দুটো এক নয়। উনি মা কালী, কৃষ্ণ কালীকে উনি যথেষ্ট মন প্রাণ দিয়ে সেবা করেন। উনি কখনোই নিজে ভগবানের জায়গা নিতে চায়নি। ওনার মন্দিরে এসে ভক্তরা মানসিক করেছেন, সেই মানসিক পূর্ণ হয়েছে, ভক্তরা নিজে থেকে এসে তার মন্দিরের জন্য কিছু দান করে গেছেন, তার মন্দিরে দান করেছেন, কৃষ্ণকালী মাকে দান করেছেন, মঙ্গলা মাকে নয়। বারবার শুনুন কথাটা। অতএব মঙ্গলা মাকে আপনারা বলেন কি করে যে সে নিজেকে ভগবানের জায়গায় নিয়ে যাচ্ছে? যদি কোনো ভক্ত তার পা ধুয়ে দেয়, যদি কোনো ভক্ত তার পায়ে ফুল দিয়ে প্রণাম করে, যদি কোনো ভক্ত তার গলায় মালা দেয়, সেটা কি তার দোষ? সে তো কাউকে বলেনি আমার গলায় এসে মালা দিয়ে যাও, আমার পা ধুয়ে দাও, আমার চরণ ধোয়া জল খেয়ে নাও। একবারও কি বলেছে? কখনোই বলেনি। ভক্তদের নিজের মনস্কামনা পূর্ণ হচ্ছে, তারা যা মানসিক করেছে মায়ের কাছে তাদের ফল পেয়েছে, তাই তারা সেই কাজগুলো করছে। এখানে তো মা কাউকে, মানে মঙ্গলা মা কাউকে কিছু বলে দেয়নি, অতএব উনি নিজেকে ভগবানের সাথে কোনো দিনই তুলনা করেননি, বরঞ্চ ভক্তরাই ওনাকে ভগবানের আসনে বসিয়েছেন। সেটা ভক্তদের ভক্তি আর ভালোবাসায় আজকে উনি ওই জায়গায় পৌঁছেছেন, অতএব সেখানে কোনো কথা বলাই চলে না। তারপরে বলেছেন কি, কিসের সাথে কিসের তুলনা, মহাদেবের ত্রিশূলের সাথে ওনার বুড়ো আঙুলের তুলনা। এইটুকুনি মানেন তো ঈশ্বর আছেন। ঈশ্বর যদি না থাকতেন এত কোটি কোটি মানুষের কি উপকার হতো? হতো না। আর যদি এত কোটি কোটি মানুষের না উপকার হতো, তারা কি মাথা খারাপ না পাগল যে শুধু শুধু টাইম নষ্ট করে মন্দিরে গিয়ে ধর্ণা দিয়ে পড়ে থাকতো, সোনার জিনিস এটা ওটা দিত? নিশ্চয়ই হচ্ছে বলেই ওনারা ফল পাচ্ছে বলেই যাচ্ছে।
আর বুড়ো আঙুল যেটা, সেটা হচ্ছে যে মায়ের উপাসনা করে, যে মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার মধ্যে অলৌকিক ক্ষমতা থাকতেই পারে। ওনার বুড়ো আঙুলের মধ্যে যে শক্তি নেই সেটা আপনি আগে প্রমাণ করুন যে ওনার বুড়ো আঙুলের মধ্যে শক্তি নেই, তারপর এই কথাটা বলতে আসবেন। আগে প্রমাণ দরকার, তারপর প্রমাণ ছাড়া কারোর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। উনি যখন বলেন যে আমার বুড়ো আঙুলের শক্তি আছে, তার মানে উনি প্রমাণ দেখিয়েছেন, তারপরেই কথাটা বলে। অনেক ভক্তদের বুড়ো আঙুল দিয়ে অনেক উপকার হয়েছে, তাই উনি প্রমাণ করে দিয়েছেন, তাই বলেন যে আমার বুড়ো আঙুলে শক্তি আছে। কিন্তু আপনারা যে মন্তব্য করছেন ওনার বুড়ো আঙুলে শক্তি নেই, আগে আপনারা প্রমাণ করুন যে ওনার বুড়ো আঙুলে শক্তি নেই, তারপর কথা বলতে আসবেন। তারপরে কি বলেছেন? মঙ্গলামা আগে ছিল উপাসক, এখন নাম খ্যাতি হওয়ার পর উনি হয়ে গেছেন শাসক। কি শাসক দেখলেন মশাই আপনি? কি শাসক দেখলেন? উনি তো কাউকে শোষণ করে কিছু নিয়ে নিচ্ছে না। যাই হোক, উনি তারপরে কি হয়েছে, মা কালী, উনি ভাবেন মা কালীর ন্যায় সমান ওনার ক্ষমতার, উনি হলেন এই কলির দেবতা। উনি কখনোই বলেননি যে উনি মা কালীর সমান ক্ষমতা ওনার, উনি এই কলিকালের দেবতা হয়ে উঠেছেন। যদি কোনো ভিডিওতে বলে থাকেন সেই ভিডিওটা প্লিজ অ্যাটাচ করবেন, ঠিক আছে? তারপর কথাটা বলবেন। ভুল ভাল মন্তব্য মানুষের মধ্যে ছড়াবেন না। যে ভক্তির রস মা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছে, কেন কিছু পাপী হয়ে আপনারা সেই জিনিসটা নষ্ট করতে চাইছেন? প্রমাণ করুন আগে যে কৃষ্ণকালী মা ভণ্ডামি করছে বা মঙ্গলা মা ভণ্ডামি করছে, তারপরে কথাগুলো বলতে আসবেন। তারপরে কি বলেছেন? ভগবানের নাম করে ফ্যানের বদলে চাইলো কুলার, একে একে এইভাবে নিজের ভরবে কোষাগার। ফ্যানের বদলে কুলার চেয়েছে। কেন চেয়েছে? কৃষ্ণকালী মায়ের জন্য চেয়েছে। এত এত লাখো লাখো ভক্ত যায় গরমের মধ্যে, তার কষ্ট হয়। যে মানুষ, যে ভক্ত তার উপকার পেয়েছে, তার মনস্কামনা পূর্ণ হয়েছে, সে ফ্যান দেবে বলেছিল। অনেক ফ্যান, একটা ফ্যান নয় কিন্তু, ভালো করে ভিডিওটা লক্ষ্য করবেন। উনি বলেছিল ছাদে শেড হয়ে যাওয়ার পর প্রত্যেক জায়গায় উনি 10-15টা ফ্যান দিয়ে ভরিয়ে দেবেন। মা সেখানে বলেছিল অতগুলো ফ্যান না লাগিয়ে তুই একটা কুলার this, মায়েরও গরমে কষ্ট হয়, ভক্তদেরও কষ্ট হয়, তার জন্য কুলারটা দেওয়া হয়েছে, এমনি এমনি নয়। উনি এমনি এমনি কোষাগার ভরার জন্য কুলারটা চাইনি। ভগবানের, তারপরে কি বলেছেন? ভগবানের কিসের অভাব, এই বিশ্ব সংসারই তো তার, আসলে আলমারিটা প্রয়োজনটা কার? এখানে একটা কথা বলি, অনেক ভক্তরা মনস্কামনা পূর্ণ হয় মাকে শাড়ি দিয়ে যান। মঙ্গলা মায়ের বাড়ি নিশ্চয়ই রাজপ্রাসাদ নয়, শাড়িগুলো রাখার তো জায়গা চাই। মন্দিরে যদি শাড়িতেই ঠেসে যায়, ফুলের মালাতেই ঠেসে যায়, তাহলে ঠাকুরটা পুজো করবে কোথায়, পাটা রাখবে কোথায়? তখনও তো হাজার কথা বলবেন।
তার জন্যই একটা আলমারির প্রয়োজন। তার জন্য কোনো ভক্ত আলমারি দিয়েছে, তাতে আপনার সমস্যা কোথায়? ঠাকুর কি বলেছে আলমারিটা দাও আলমারিটা দাও? না মঙ্গলা মা বলেছে যে আমাকে আলমারিটা দাও? ভক্তের মনে হয়েছে ভক্ত দিয়েছে। এবার আপনারা বলতে পারেন ভক্ত যা দেয় মঙ্গলা মা নেয় কেন? আপনারা কুলার, এসি, কোথায় সোনা দানা জিনিসপত্র এগুলো দিচ্ছে, সেগুলো নিয়ে দেখতে পাচ্ছেন, হাইলাইট করতে পারছেন। আর কেউ যে গাছের একটা কুমড়ো এনে দিচ্ছে, গাছের একটা এঁচোড় এনে দিচ্ছে, গাছের নোটে শাক এনে দিচ্ছে, সেগুলো তো হাইলাইট করেন না। সেগুলো কম দামি জিনিস বলে। মা তো কম দামি জিনিস বলে কারোর গাছের আম, কারোর গাছের কলাটা মূলোটা ফেরত দিয়ে দেয় না। যদি মায়ের সোনা কুলার এগুলোর ওপরেই লোভ থাকতো তাহলে মা ওগুলো নিত, বাদ বাকি যারা ওই কম দামি জিনিস আনছে সেগুলো ফেরত দিয়ে দিত। মাকে ভালোবেসে যে যা দেয় মা সেগুলোই গ্রহণ করে। অতএব উল্টো পাল্টা মন্তব্য একদম ছড়াবেন না, মানুষের মধ্যে একদম ভুল জিনিস তৈরি করে দেবেন না। তারপরে কি বলেছেন, ভগবানের কাছে গিয়ে চাও মন খুলে, ভগবানের ভক্তের ভক্তি ছাড়া আর কি প্রয়োজন? হ্যাঁ, এটা ঠিক, ভগবানের ভক্তের ভক্তিটাই প্রয়োজন। মঙ্গলা মা কখনোই কোনো জিনিসের বদলে ভগবানকে ডাকতে বলেনি। মা সবসময় বলেছে এসি, কুলার, ফ্যান, মার্বেলের বাড়ি, লাখো লাখো টাকা, সোনা মায়ের কিচ্ছু চাই না। শুধু ভক্তরা নিষ্পাপ মনে মন শান্তি করে নিষ্কামভাবে কোনো কামনাহীন ছাড়া মাকে ভালোবাসুক। যদি মাকে ভালোবাসতে চায়, মা তাদেরকে চাইতে হয় না, মা তাদেরকে দুহাত ভরে সমস্ত কিছু ফিরিয়ে দেয়। অতএব ভক্তের ভক্তিটাই ভগবানের জন্য প্রয়োজন, আর অন্য কিছু নয়। মঙ্গলা মা আর অন্য কিছু চাইনি। অতএব আপনারা উল্টো পাল্টা কমেন্ট একেবারেই করবেন না। ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে, প্লিজ সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। চ্যানেলটার নাম নিচ্ছি না আমি, উনি যেভাবে লোকের মধ্যে এইসব ভুল ভ্রান্ত ধারণা ছড়িয়েছেন, প্লিজ তার এগেনস্টে কথা বলুন এবং মায়ের মন্দিরটা তৈরি করতে আপনারা সকলে সাহায্য করুন। কারণ অত মন্দিরটা একটা বাড়ির ওপরে, সেটা মায়ের বাসস্থান, তার ওপরে মন্দির, লাখো লক্ষ ভক্ত সেখানে যাচ্ছে, থাকার অসুবিধা, বসার অসুবিধা, দাঁড়ানোর অসুবিধা। মায়ের তো একটা মন্দির অবশ্যই চাই, না যদি হয় ভক্তরাই কষ্ট পাবে, মায়ের কিসের কষ্ট? মা যেরাম ছিল সেরামই থাকবে, কিন্তু ভক্তদের তো কষ্ট হবে। ভক্তদের মঙ্গলের কথা চিন্তা করেই মঙ্গলা মা মন্দির তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে। অতএব আপনারা দয়া করে একটু বুঝুন মা কি বলতে চাইছে, তারপর এই কথাগুলো বলুন। অযথা মাকে নিয়ে বিতর্কিত মন্তব্যে জড়াবেন না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠাকুরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা রাখুন, তবেই দেখবেন জীবনে এগিয়ে যাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।